আমাদের অনেক কষ্ট লাগে যে স্যারের আজকে বিদায়। আমাদের মনে এমন দুঃখ যে বলে বোঝাতে পারবো না।
দীর্ঘ ৩৫ বছরেরও বেশি সময় ধরে নিষ্ঠা ও ভালোবাসার সঙ্গে শিক্ষাদানের পর অবসরজনিত বিদায়ে আবেগে আপ্লুত হয়ে ওঠে দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার গোলাপগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রীদাম চন্দ্র দাসের বিদায় সংবর্ধনায় শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও সহকর্মীদের চোখে ছিল অশ্রু এবং কণ্ঠে ছিল গভীর কৃতজ্ঞতা।
মোসাম্মদ সাদিয়া আক্তার, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি এবং আজকে আমার প্রধান শিক্ষক শ্রীদাম চন্দ্র দাস স্যারের বিদায়। আমাদের অনেক কষ্ট লাগে যে স্যারের আজকে বিদায়। আমাদের মনে এমন দুঃখ যে বলে বোঝাতে পারবো না। আমাদের স্যারের আমাদের অনেক শিক্ষা দিয়েছে, আমরা সেটা কাকে যে বোঝাই তার মানে বলতেই পারছি না কিভাবে যে বলবো। আর আজকে বিদায়, আমাদের স্যার অনেক ভালো। আপনাদেরকে বলছি যে আমার স্যার মানে আমাদের স্যারের জন্য দোয়া করবেন।
মঙ্গলবার বিদ্যালয় প্রাঙ্গণে স্কুল ম্যানেজিং কমিটি, শিক্ষক, কর্মচারী ও অভিভাবকদের আয়োজনে এই সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন হয়। বীরগঞ্জ উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার দিলীপ কুমার সরকারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার শাহজিদা হক।
এবং তার স্যার ছিল তার অভিভাবক। আজকে থেকে হয়তো আমরা অভিভাবককে হারানোর মতো একটা বেদনায় পড়ে গেলাম। তবে আমরা মনে করব যে আমরা নিজেরা স্যারের অনুপ্রেরণান্বিত হয়ে পরবর্তীতে স্কুলটাকে আরো মানে স্যারের মতো করেই তৈরি করার জন্য চেষ্টা করব, যেন আমরা স্যারের সব কিছু ধরে রাখতে পারি এবং তার মানে মান সম্মানগুলো অক্ষুণ্ণ রাখতে পারি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বালিয়াডাঙ্গী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার অতুল চন্দ্র রায় এবং খানসামা উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ হুমায়ুন কবির তালুকদার সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ।
আজ আমাদের শ্রীরাম স্যার এর বিদায়। আজকে খুব কষ্টের দিন। কি করে বলি যে আজকে কত কষ্ট লাগতেছে। আজকে আমাদের স্যার কত ভালো ছিল, আমাদের শাসন করতো, আমাদের পড়াশোনা কত ভালো ছিল। স্যার আজকে বিদায় চলে যাচ্ছে কত কষ্টে, কিন্তু স্যারকে আমরা দুঃখ দিতে চাই না। স্যারকে তো বিদায় দিতেই হবে। এই স্যারের কথা আমাদের প্রতিদিন সবসময় মনে পড়বে। স্যারকে আমরা খুব মিস করবো।
অনুষ্ঠানে বক্তারা বলেন, শ্রীদাম চন্দ্র দাস কেবল একজন শিক্ষক নন, তিনি ছিলেন শিক্ষার্থীদের অভিভাবক ও বিদ্যালয়ের অগ্রযাত্রার মূল প্রেরণা। তার সততা এবং মানবিক নেতৃত্বে বিদ্যালয়টি শিক্ষা ও শৃঙ্খলার ক্ষেত্রে অনন্য সাফল্য অর্জন করেছে।
দীর্ঘ ৩৫ বছর ৮ মাস ৫ দিন শিক্ষকতা শেষে আগামী ২১ জানুয়ারি তিনি সরকারি দায়িত্ব থেকে অবসর গ্রহণ করবেন। তার দক্ষ নেতৃত্বে ২০০৯ সালে গোলাপগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় ফলাফলের ভিত্তিতে সারা বাংলাদেশে ১৯তম স্থান অর্জন করেছিল। শিক্ষাক্ষেত্রে অসামান্য অবদানের জন্য তিনি জেলা ও উপজেলা পর্যায়ে একাধিকবার শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে নির্বাচিত হন। শিক্ষকতার পাশাপাশি তিনি স্কাউটিং এবং বিভিন্ন সমাজসেবামূলক কর্মকাণ্ডে সক্রিয় ছিলেন। অনুষ্ঠানের শেষ পর্বে তাকে সম্মাননা ক্রেস্ট ও উপহার প্রদান করা হলে এক আবেগঘন মুহূর্তের সৃষ্টি হয়। বিদায়ী বক্তব্যে শ্রীদাম চন্দ্র দাস সহকর্মী, শিক্ষার্থী এবং এলাকাবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
পরম করুণাময় স্রষ্টার নামে শুরু করছি। আমি শ্রীদাম চন্দ্র দাস, প্রধান শিক্ষক, গোলাপগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়, বীরগঞ্জ, দিনাজপুর। আজ আমার দীর্ঘ কর্মজীবনের শেষ দিন। আজ ৫৯ বছর আমার বয়স হয়েছে। আমার শিক্ষকতা কর্মকাল ৩৫ বছর ৮ মাস ৫ দিন। আজকে এই শেষ দিনে আমার ডানে বাঁয়ে আমার শুভাকাঙ্ক্ষী, আমার প্রিয়জন, আমার যারা ভালো লাগার মানুষ, আপনজন সকলেই আছে, তাদের সাথে তাদের সুন্দর মুখগুলি দেখে আজ আমি বিদায় নিতে যাচ্ছি। আমার বিদ্যালয়ের ছোট ছোট সোনামণিরা, তারা আমার বিদায়ের আয়োজন করেছে। আমি অল্প সময়ের মধ্যে সকলের সাথে কথা বলে আমি বিদায় নেব। আমার এই দীর্ঘ জীবনে, শিক্ষকতা জীবনে অনেক কিছু দেওয়ার চেষ্টা করেছি, তারপর আমি অপরিতৃপ্ত। অনেক কিছু দেওয়ার ছিল আমার পক্ষ থেকে, আমি সেগুলোর মধ্যে দিয়ে আসতে পারিনি। তারপর যতটুকু দিয়েছি চেষ্টা করেছি। আমি মনে করি একজন শিক্ষক হিসাবে যদি তার সেবাটা দিয়ে যায়, তাহলে দেশে প্রাথমিক শিক্ষার আমূল একটা পরিবর্তন রাতারাতি হবে, এটা আমি বিশ্বাস করি। সেক্ষেত্রে আমার পক্ষ থেকে আমি দেওয়ার চেষ্টা করেছি। আমার বিদ্যালয়ের 10 জন শিক্ষক সকলেই আন্তরিক, তাদের সহযোগিতায় আমি বিদ্যালয়কে এগিয়ে নেওয়ার যাওয়ার চেষ্টা করেছি। আমার যারা শিক্ষা কর্মকর্তা ছিলেন বা বর্তমানে আছেন, সকলে আমাকে প্রচন্ডভাবে অনুপ্রাণিত করেছেন, উৎসাহিত করেছেন। আমি তাদের কাছে আজ কৃতজ্ঞ। আমি আমার সহকর্মীদের কাছে কৃতজ্ঞ, আমি আমার শিক্ষার্থীদের কাছে কৃতজ্ঞ, আমি আমার এলাকার জনগণের কাছে কৃতজ্ঞ। আমি আজকে স্মরণ করতে চাই আমার বন্ধুবর অতুল চন্দ্র রায়, যার অনুপ্রেরণায় আমি প্রধান শিক্ষক হতে পেরেছি এবং প্রধান শিক্ষকের দায়িত্ব, কর্তব্য এবং শিক্ষক হিসাবে কি ধরনের দায়িত্ব পালন করা উচিত তার একটি বড় নির্দেশনা ছিল। এছাড়া পরবর্তীতে যে সকল আমাদের শিক্ষা কর্মকর্তা পেয়েছি, সকলেই আমার প্রতি তাদের একটি আন্তরিকতা ছিল, যার সুবাদে আমি আমার বিদ্যালয়কে একটু হলেও উপজেলায় এগিয়ে নিতে আমি পেরেছি। আমার বিদ্যালয়ে প্রায় ৫ শতাধিক শিক্ষার্থী সবসময় থাকে, ভর্তি হয় এরা। এটি একটা আমার অর্জন। আমার শিক্ষার্থীদের মধ্যে প্রতি বছর ১০-১২ জন এরা বৃত্তি পায়। বৃত্তি পরীক্ষায়, সমাপনী পরীক্ষায় অধিকাংশই A+ পেয়ে তারা উত্তীর্ণ হয়। যারা এখান থেকে উত্তীর্ণ হয়ে যায় তারা অধিকাংশই বাংলাদেশের যতগুলি বিশ্ববিদ্যালয় আছে, সর্বোচ্চ বিদ্যাপীঠ, সর্বত্রই তাদের বিচরণ রয়েছে। প্রতি বছর ১০-১৫ জন করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এরা ভর্তি হয়। এগুলি আমার ভালো লাগার জায়গা, এটি আমার পরিতৃপ্ত হওয়ার একটা জায়গা। আমার অনেক ছেলে মেয়ে যারা এইখান থেকে পাশ করে এসেছে, লেখাপড়া শিখে গেছে, যাদের আমি শিক্ষক হিসাবে গর্ববোধ করি, তারা অনেকে ক্যাডার জব করছে, অনেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছে, অনেকে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে বিভিন্ন দপ্তরে তারা শিক্ষকতা করছে বা জব করছে। এগুলো আমার ভালো লাগার একটা জায়গা। এছাড়া আমার বিদ্যালয়ের আমি আরেকটি দিক চেষ্টা করেছি কারিকুলার অ্যাক্টিভিটিসের উপর, সহকর্মী যে কার্যাবলী আছে সেই দিক থেকে প্রতি বছর আমার বিদ্যালয়ের শিক্ষার্থী জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, বিভাগীয় এবং জাতীয় পর্যায়ে তারা অংশগ্রহণ করে থাকে।
উপস্থিত সকলে তার সুস্বাস্থ্য এবং শান্তিময় অবসর জীবন কামনা করেন। Dinajpur TV multimedia desk.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।